আসসালামু আলাইকুম। তোমরা যারা এবারে সফলতার সহিত এসএসসি পাশ করেছো তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা সামনে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, সে বিষয়ে আমি আদ্যপান্ত তোমাদেরকে বিষয়ে আজকে জানাবো। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের সব ভর্তি যে প্রক্রিয়া আছে পুরাটাই হচ্ছে তোমাদের অনলাইন প্রক্রিয়া। তো তোমাদের এখনো অনেক প্রশ্ন তোমাদের মনে জমা আছে, আমি সেগুলোর আজকে ধরে ধরে প্রত্যেকটারই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত তোমাদের যে প্রশ্নটা তোমরা অনেকেই করো সেটা হচ্ছে যে আমি কতটি কলেজ চয়েস দিতে পারবো। এখন তুমি সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। আমি বিষয়টা তোমাদেরকে লিখে দেই, তোমরা সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে, দশটি কলেজ, ঠিক আছে? এখন অনেকের মনে প্রশ্ন থাকে, অনেকেই আমাকে কোশ্চিন করে যে ভাইয়া আমি কি একটা কলেজ চয়েস দিতে পারবো কিনা, বা আমি দুইটা কলেজ চয়েস দিতে পারবো কিনা, বা আমি যদি দশটা কলেজ চয়েস দেই তাহলে আমার আবেদন ফি একই হবে কিনা। উত্তর হলো, তুমি যদি তোমার আবেদন ফি একই টাকায় তুমি দশটি কলেজ চয়েস দিতে পারবে। দশটি কলেজের জন্য তোমাকে আলাদা আলাদা করে কোনো ফি দিতে হবে না। তোমাকে তুমি সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিতে হবে তোমাকে, তুমি একটি কলেজ চয়েস দিতে পারবে না, তুমি দুইটি কলেজও চয়েস দিতে পারবে না। তাহলে এটা অনেকেরই মনে প্রশ্ন থেকে থেকে যায়, যাদের বিশেষ করে যাদের রেজাল্ট খারাপ হয় তারা হয়তো চিন্তা করে যে আমি একটা কলেজ দিলে হয়তো আমার একটা কলেজে আসবে। বিষয়টা এমন না, যাদের রেজাল্ট খারাপ তারা তো দশটি কলেজ চয়েস দিলেও তাদের আসার সম্ভাবনা খুবই কম আছে। এখন আরেকটা বিষয়, তাহলে আমরা সর্বনিম্ন কয়টি কলেজ চয়েস দিতে পারবো? পাঁচটি কলেজ চয়েস দিতে পারবো, ঠিক আছে? পাঁচটি কলেজ আমরা সর্বনিম্ন চয়েস দিতে পারবো। এখন দেখো, তোমরা এই যে কলেজ চয়েস দিবা, এই কলেজ চয়েস দেওয়ার পরে চয়েসটা পুনর্বিন্যাস করতে পারবা কিনা? উত্তর হলো হ্যাঁ, তুমি এইটা আবারও চয়েসটা নতুন করে পুনর্বিন্যাস করতে পারবা। ধরো যে তুমি কোনো দশ নম্বরের যে কলেজটা আছে তুমি এটা এক নম্বরে দিতে পারবা, এক নম্বরটা দশ নম্বরে, বা এরকম করে তুমি পুনরায় এটা সাজাইতে পারবা। তারপরে তুমি চাইলে সে তোমার যে চয়েস লিস্ট তুমি প্রথমে দিছো তুমি এগুলাও ডিলিট করতে পারবা, ডিলিট করে আবার নতুন করে দিতে পারবা। এই প্রক্রিয়াটা তুমি তিনবার সম্পূর্ণ করতে পারবা। তিনবারের পর তুমি এটা আর কোনো পরিবর্তন করতে পারবে না, তোমার তিনবার সুযোগ থাকবে এটা পুনর্বিন্যাস করার। তারপরে প্রশ্ন হলো যে আমাদের আবেদন শুরু হয়েছে কিনা? উত্তর হলো না, তোমাদের এখন আবেদন শুরু হয়নি, তোমাদের কিছুদিনের মধ্যে হয়তো আবেদনের ডেটটা দিয়ে দিবে। তখন আমি তোমাদেরকে পূর্ণাঙ্গ দেখাবো যে কিভাবে আবেদন করতে হয়, কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। এই যে পদ্ধতি আছে, এই পদ্ধতি ফুল পদ্ধতিটা তোমরা এখান থেকে পেয়ে যাও এই চ্যানেল থেকে। তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন যে বেল আইকনটা আছে তোমরা এটাতে এটা অন করে রাখো, যাতে আমি ওই ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। আমি সরাসরি তোমাদেরকে কম্পিউটার থেকে ওটা দেখাবো। যেহেতু আবেদন শুরু হয়নি, তোমাদের এই জন্য বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে আসছি। এখন তোমাদের যাদের হচ্ছে জিপিএ কম, ধরো যে অনেকেরই জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট ধরো যে জিরো জিরো অথবা থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো বা টু পয়েন্ট হচ্ছে এইট এইট, এই ধরনের যারা স্টুডেন্ট আছো তোমরা, বা ফোর পয়েন্ট জিরো জিরো, তোমরা হয়তো দেখা যাবে যে হ্যাঁ তোমরা গ্রামের যে কলেজগুলো আছে এগুলোতে তোমরা হচ্ছে মানবিক শাখায় চান্স পাইতে পারো বা ব্যবসায় শিক্ষা শাখায়, কিন্তু এগুলো পয়েন্ট নিয়ে তুমি হচ্ছে কখনোই বিজ্ঞান শাখায় চান্স পাওয়ার তোমার সুযোগ খুবই কম আছে। এখন তোমাদের যাদের জিপিএ খারাপ, তোমরা আমি একটা পরামর্শ দিতে পারি, তোমরা হচ্ছে বিএম শাখা নিতে পারো। তবে বিএম শাখার যে বিষয়টা হচ্ছে, যেমন আগে গেলে আগে পাবেন, এই ভিত্তিতে হচ্ছে বিএম শাখায় ভর্তি করানো হয়। বিষয়টা হচ্ছে এরকম, ধরো আমার আমার রেজাল্ট হচ্ছে এ প্লাস, ধরো আমি জিপিএ ফাইভ পেয়েছি, আর তুমি ধরো টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো। এখন বিএমএ ভর্তি হওয়ার ক্ষেত্রে তুমি যদি আগে আবেদন করে আগে আবেদন করে আগেই হচ্ছে তোমার সিটটা কনফার্ম করো, তাহলে তুমি হচ্ছে two point five zero result হওয়ার পরেও তুমি সিটটা পেয়ে গেলা। আর আমার জিপিএ ফাইভ থাকার পরেও আমি যদি পরে গিয়ে এটাতে আবেদন করি এবং সিট যদি অ্যাভেলেবেল না থাকে, তাহলে আমি বিএম শাখায় ভর্তি হতে পারবো না। বিএম শাখায় মূলত অনেক কলেজে অনেক ধরনের ইয়া থাকে, কিন্তু মূলত তিনটা তিনটা হচ্ছে ধরো কি বলবো ট্রেডে হচ্ছে বিভক্ত। যেমন কম্পিউটার অপারেশন থাকে, অ্যাকাউন্টিং থাকে, আর একটা কি যেন থাকে আর কি, আমার সঠিক মনে নেই এই মুহূর্তে। তোমাদের এরকম তিনটা থাকবে। সবচেয়ে সোজা আমরা সবচেয়ে স্টুডেন্টরা যেটা বেশি নেয় সেটা হচ্ছে কম্পিউটার অপারেশন। তোমরা মাথায় রাখবা, তোমরা যারা বিএমএ ভর্তি হতে চাও, যেদিনই আবেদন মানে অ্যাপ্লিকেশনের ডেট দিবে তোমরা সেই দিনেই হচ্ছে বিএম এর অ্যাপ্লিকেশনটা করে তোমরা সিট কনফার্ম করে নিবা। তোমাদের হয়তো ধরো যে অ্যাপ্লিকেশন হয়তো দুইশো পঞ্চাশ টাকা হইতে পারে, মানে আমি বলতেছি না যে দুইশো পঞ্চাশ টাকা ফিক্সড, এটা হতে পারে। এবং তোমাদের হচ্ছে সিট কনফার্ম ধরো যে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকার মতো হতে হইতে পারে। তার মানে তোমার পুরো সিট কনফার্ম করতে গেলে তোমার ধরো যে ছয়শো কিংবা সাতশো টাকার মতো হচ্ছে লাগবে। তাহলে তোমরা যারা বিএম নিতে চাও, যেই দিনে আবেদন তোমাদেরকে আবেদনের ডেট দিবে স্টার্ট হবে, ওই দিনেই তোমরা আবেদন করে তোমাদের সিট কনফার্ম করে নিবা। তাহলে তুমি বিএম তোমার জন্য কনফার্ম হয়ে গেল, তোমার জন্য সিট কনফার্ম হয়ে গেল। যাদের বিশেষ করে রেজাল্ট হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্ট বা এই রিলেটেড যে যেগুলো যারা তোমরা আসো, তোমরা এই বিএম এর সিটটা তোমরা এইভাবে কনফার্ম করতে পারো। অথবা তোমরা কিভাবে কনফার্ম করবা, কিভাবে কি করবা এই বিষয়ে যদি তোমরা ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে জানাইও, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তারপরে এখন আসো পলিটেকনিকের যে বিষয়টা, অনেকেই হচ্ছে পলিটেকনিকেই পলিটেকনিকে হচ্ছে তোমরা পড়াশোনা করো বা পড়াশোনা করতে চাও, তোমাদের ইচ্ছা, তোমাদের প্যাশন। তো পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য যে বিষয়টা হচ্ছে, তুমি সরকারি পলিটেকনিকে দুই শিফটে হচ্ছে আবেদন করতে পারবা। ফার্স্ট শিফট পনেরোটা কলেজ তুমি, পনেরোটা কলেজ তো না, পনেরোটা ট্রেডে তুমি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবা। সেকেন্ড শিফটে তুমি পনেরোটা ট্রেডে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। যেমন হচ্ছে সিভিল আছে, কম্পিউটার আছে, তারপরে হচ্ছে এরকম করে অনেকগুলো হচ্ছে ট্রেড আছে। তো এই ট্রেডগুলোতে তোমরা চয়েস দিতে পারবা। তারপর ইলেকট্রিক্যাল আছে, এগুলো হচ্ছে ট্রেড। তারপরে ইলেকট্রনিক্স টেকনোলজি, এগুলো কিন্তু ট্রেডের নাম। তোমরা অবশ্যই তোমরা আবেদন করার আগে এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে তোমরা বিস্তারিত তোমরা আগে জেনে নিবা। তোমাদের যদি এই বিষয়ে কোনো জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি শুধু পলিটেকনিকের বিষয়ের উপরেই তোমাদের ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো পলিটেকনিকের ক্ষেত্রে তোমাদের হচ্ছে দুই শিফটের জন্য আলাদা আলাদা করে পেমেন্ট করতে হয়। ধরো যে প্রথমত পনেরোটা ট্রেড দিলা প্রথম শিফটে, মানে হচ্ছে ফার্স্ট শিফট বা ডে শিফট, আর হচ্ছে সেকেন্ড শিফট, এরকম করে তোমাদের থাকে। এবং তোমরা হচ্ছে বিভিন্ন তোমরা চাইলে পনেরোটা কলেজও চয়েস দিতে পারো, অথবা এক কলেজেই অনেক কয়েকটা করে ট্রেড থাকে, তোমরা একটা কলেজেই তিন চারটা করে ট্রেডে চয়েস দিয়ে এরকম করে পনেরোটা ট্রেড চয়েস দিবে ফার্স্ট শিফটে, সেকেন্ড শিফটে হচ্ছে তোমাদের পনেরোটা ট্রেড চয়েস দেওয়া যাবে। এই হচ্ছে বিষয়। যারা হচ্ছে তোমরা ইঞ্জিনিয়ারিং তোমরা পড়তে চাও তারা এইভাবে করবা। তারপরে এরকম করে হচ্ছে তোমার কি বলবো যে হচ্ছে আরো অনেকগুলো আছে, যেমন ফিশারিজ আছে, তারপরে এরকম আরো অনেকগুলো ট্রেড আছে, এই এগুলো তোমরা বিস্তারিত আগে জেনে নিবা বিষয়গুলো, ঠিক আছে? এই হচ্ছে পলিটেকনিকের বিষয়। আর পলিটেকনিকে সরকারির ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, তোমাদের যাদের হচ্ছে জিপিএ কম, তোমরা হচ্ছে বিশেষ করে তোমরা রংপুর, দিনাজপুর বা ঢাকা এগুলোতে না দিয়ে তোমরা একটু হচ্ছে চেষ্টা করবা যাতে সিলেট, তারপরে হচ্ছে চট্টগ্রাম, এই যে বিভাগগুলা ইয়াগুলো আছে, জেলাগুলো আছে, তোমরা এগুলাতে তোমরা চয়েস দিবা, ঠিক আছে? আর hsc admission নিয়ে আজকে এ পর্যন্তই। তোমাদের যদি কোনো বিষয় জানতে তোমরা আগ্রহী হও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।